আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ 3টি structure শিখব, যে 3টি স্ট্রাকচারের সাহায্যে আমরা যত খুশি ইংরেজি বাক্য তৈরি করতে পারবো। প্রথমটি হলো 100 টাকা দিয়েই চালিয়ে নাও। অর্থাৎ আমরা যখন কাউকে বলতে চাই আমার কাছে টাকা নেই, তুমি 100 টাকা দিয়েই চালিয়ে নাও। আবার কখনো যখন বাড়িতে আত্মীয় আসে, দেখা গেল বাড়িতে বিস্কিট নেই, আমার মা কিংবা আপনার মা বলছে বাড়িতে বিস্কিট নেই, কিভাবে চা দেব? এবার আমরা বলছি বিস্কিট ছাড়াই চালিয়ে দাও। তো এক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করব সেটি হলো make do with. Make do with. যদি বলি 100 টাকা দিয়েই চালিয়ে নাও, সেক্ষেত্রে হবে উইথ, মেক do with. আর যখন বলবো কোনো কিছু ছাড়াই চালিয়ে নেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করব উইদাউট, উইদাউট। এরপর হচ্ছে নাউন। তাহলে এবার যদি বলি 100 টাকা দিয়েই চালিয়ে নাও, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো make do with 100 rupees, অর্থাৎ 100 টাকা দিয়েই চালিয়ে নাও। এবার যদি বলতে চাই বিস্কিট ছাড়াই চালিয়ে নাও, সেক্ষেত্রে হবে বিস্কিট ছাড়াই চালিয়ে নাও, মেক do, তখন আর উইথ হবে না, উইথের বদলে উইদাউট বসবে, কারণ ছাড়াই চালিয়ে নেওয়া হবে। Make do without biscuit, make do without biscuit, অর্থাৎ বিস্কিট ছাড়াই চালিয়ে নাও। এবার দ্বিতীয়টি হচ্ছে আমার কাছে এত টাকা নেই। কেউ হয়তো আমাদের কাছে বা আপনার কাছে টাকা চাচ্ছে যে আমাকে 10,000 টাকা দিন, আমি কি বললাম যে আমার কাছে এত টাকা নেই। বা যদি বলি তুমি যতগুলি আম চাচ্ছ ততগুলি আম আমার কাছে নেই, অর্থাৎ আমার কাছে এতগুলি আম নেই, অর্থাৎ এত এবং তত, এত অথবা তত। বাংলা বাক্যে যদি এত অথবা তত কথাটি থাকে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব। সেটা কি? এত বোঝাতে that much, যদি আনকাউন্টেবল নাউন হয় সেক্ষেত্রে that much, অর্থাৎ সুগার চিনি, ওয়াটার জল, মানি টাকা, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে that much. আর যদি কাউন্টেবল নাউন হয় সেক্ষেত্রে আমরা বসাবো that many, that many. তাহলে এবার যদি বলি আমার কাছে এত টাকা নেই, আমরা ইংরেজিতে লিখব I don't have that টাকা, uncountable noun, that much নিচে লিখি, এখানে হয়তো বোঝা যাবে না, that much money. I don't have that much money, আমার কাছে এত টাকা নেই বা আমার কাছে তত টাকা নেই। এবার যদি বলি আমার কাছে এতগুলি আম নেই যতগুলি তুমি চাচ্ছ বা যতগুলি তোমার দরকার, তাহলে আমার কাছে এত আম নেই, সেক্ষেত্রে লিখব বা তার কাছে এত আম নেই, আমার কাছে না লিখে লিখি তার কাছে। He doesn't have that many, countable noun, স্বাভাবিক কারণে that many mangoes. He doesn't have that many mangoes, তার কাছে এত আম নেই। এবার হচ্ছে নাম্বার 3, এটা চলবে, এটা চলবে না। আমরা অনেক সময় বলি এটা চলবে, আবার অনেক সময় বলি না এটা চলবে না। তো এক্ষেত্রে আমরা কিভাবে লিখব? এক্ষেত্রে চলবের ক্ষেত্রে আমরা ব্যবহার করব will do, আর যখন বলবো চলবে না তখন will not do, will not do. তাহলে যদি বলি এটা চলবে, তাহলে আমরা ইংরেজিতে লিখব it will do. আবার যখন বলবো এটা চলবে না তখন বলবো it will not do, এটা চলবে না। এবার প্রশ্ন হলো যে এই ধরনের বাক্যগুলো আমরা কখন ব্যবহার করি? অনেক সময় হয়তো কেউ আমার বন্ধুই আমাকে বলছে যে তুমি তো আমাকে যেতে বললে তোমাদের বাড়ি, তো আমি যদি সোমবার যাই চলবে কি? Will it do? সোমবার যদি যাই চলবে কি? Will it do? আমি বললাম হ্যাঁ চলবে, yes it will do. এবার বলছে না চলবে না, it will not do. তো এইভাবে আমরা এই তিনটি স্ট্রাকচারের সাহায্যে শত শত ইংরেজি বাক্য তৈরি করতে পারবো।